আসসালামু আলাইকুম হ্যালো গাইস, একাত্তরের যুদ্ধের সময় শক্ত হাতে কারা যুদ্ধ করেছে? বলছে যে এর বাপ যুদ্ধ করেছে, তার বাপ যুদ্ধ করেছে, প্রকৃত যুদ্ধ করছে কে জানেন? যে সংগ্রামে স্বাধীনতার ঘোষক দিয়েছে, স্বাধীনতা একসাথে হাতে যুদ্ধ করে সবার সাথে একসাথে, এই তার মাজার, এই যে তার মাজার, জিয়াউর রহমানের মাজার। দেখুন সবাই এখন, এই যে জিয়াউর রহমানের মাজার। এই ব্যক্তি যুদ্ধের সময় শক্ত হাতে যুদ্ধ করেছে, আর আমরা তারই অবজ্ঞা করি। এর বাপ তার বাপ যুদ্ধ করেছে আমরা বলে থাকি। প্রকৃত যুদ্ধ করেছে যে, তার কবরটা ভালো করে দেখে নেন। দেখেন ভালোবাসা কাকে বলে, এই হলো ভালোবাসা। যুদ্ধের সময় ঘোষণা দিয়ে একসাথে সবার লাগে হাতে হাত মিলে কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছে, এই সেই জিয়াউর রহমান, যার ভালোবাসায় আজকে এত এত মানুষ একত্র হয়েছে তার মাজারের সামনে বা কবরের সামনে আমরা বলি। একেই বলে ভালোবাসা, বিএনপির ভালোবাসা, জিয়ার সৈনিক। এটা হচ্ছে সেই নতুন বাংলা।